ঘর থেকে বের হলেই যেন মরুভূমির লু হাওয়া। প্রচণ্ড গরমের সঙ্গে আর্দ্রতা জ্বালা ধরাচ্ছে শরীরে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন। গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। তাপদাহের ভেতরেই তাদের বের হতে হচ্ছে। নাভিশ্বাস উঠেছে খেটে খাওয়া মানুষের নাগরিক জীবনে।
আমার তো ভীষণ গরম লাগে, কতক্ষণ হওয়ার পড়ে যাই খাইতে গরমে চুড়ে তাই তাই ওই মসজিদে পড়ে থাকি।
তীব্র গরমের ভিতরে কাজ করতে আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছে, তারপরও বাধ্যগতভাবে আমাদেরকে পেটের দায়ে করতে হতেছে। ফ্যামিলির দিকে তাকিয়ে সহ্য করে এগুলো মেনে নিতে হইতেছে, কিন্তু অসহ্য করে নিয়ে তাপমাত্রা বর্তমানে।
গরমে এসে প্রচুর কষ্ট হচ্ছে। যদি একটু বৃষ্টি হতো বা আবহাওয়া ঠান্ডা হতো তাহলে খুব ভালো হতো।
মানে গরমে অতিষ্ঠ হয়ে মানুষ তরমুজ কিনতে আসে। এখন তরমুজের আলহামদুলিল্লাহ যেই দাম, মানে বাজারে গেলে প্রচণ্ড পরিমাণে দাম।
অস্থির লাগতেছে, বেশি অশান্তি লাগতেছে, বেশি গরম পড়তেছে।
তীব্র তাপপ্রবাহে রাস্তাও যেন আগুনের মতো জ্বলছে। এমন পরিস্থিতিতে উত্তপ্ত রোদে ইউনিফর্ম পরে পিচঢালা সড়কে দাঁড়িয়ে নগরীর যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। হাতের ইশারায় যানবাহন চালকদের দিক নির্দেশনা দিচ্ছেন। তীব্র গরমে শরীরের ঘামে কাপড় ভিজে গেছে, মাথা থেকে চুয়ে চুয়ে ঘাম পড়ছে অনবরত।
আমরা সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত যানজট নিরসনের কাজ জনগণের সুবিধার্থে রাস্তাঘাটে যাতে জনগণ আমাদের দ্বারা সুফল পায়, কষ্ট হলেও ভালো লাগে, জনগণ যাতে আমাদের দ্বারা উপকৃত হয় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
তীব্র তাপ প্রবাহের মধ্যেও ট্রাফিক বিভাগের পক্ষ থেকে নগরবাসী পাচ্ছেন সর্বোত্তম সেবা।